হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে কাঁকরোলের পুর ভাজি বানানোর রেসিপি। তো খুবই একটা মজার রেসিপি, আর কিভাবে বানাতে হয় সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এই জন্য কাঁকরোলগুলা মাঝখান থেকে আমি ফালি করে সিদ্ধ বসিয়ে দিলাম। কাঁকরোলগুলাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। তো আমি হচ্ছে কাঁকরোলগুলাকে মোটামুটিভাবে ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে দেখাচ্ছি যে কি পরিমাণে সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেলে এখন কাঁকরোলের মাঝখানের যে অংশটা ছিল সেটা আমি একটি চামিচ দিয়ে ভালো করে খুলে নিব। তো একে একে হচ্ছে সবগুলো আমি কাঁকরোল ভালো মতো খুলে নিলাম। আর কাঁকরোলের যে খোসাটা সেটা কিন্তু রেখে দিব। এটা কিন্তু দেখতে বাটির মতো লাগছে, আর পুরটা কিন্তু এই বাটির মধ্যে আবার বসানো হবে। যাই হোক, কাঁকরোলের যে মাঝখানের অংশটা ছিল সেটা ভালো করে আমি একটু ভেঙে নিচ্ছি যেন আস্ত আস্ত না থাকে। এরপরে হচ্ছে একে একে আমি সবগুলা মশলা অ্যাড করব। যেমন প্রথমে হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপর দিব স্বাদ মতো লবণ, এবং হচ্ছে আমি এখানে সরিষা, কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাই দিয়ে এখন ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে সুন্দর একটা কিন্তু পুর রেডি হয়ে যাবে। আর এই পুরটাই হচ্ছে আমি এখন ইসের মধ্যে সেই কাঁকরোলের খোলাটার মধ্যে দিয়ে দিব। তো এখন হচ্ছে কাঁকরোলের খোসাটার মধ্যে পরিমাণ মতো আমি পুরটা দিয়ে দিলাম। এখানে এটার নাম কিন্তু এই জন্যই দেওয়া হয়েছে কাঁকরোলের পুর ভাজা। এই পুরটাই কিন্তু মেইন। আর এই পুরটা ভাজার পর অনেক বেশি কিন্তু খেতে ভালো লাগে, খুবই ফ্লেভার একটা রেসিপি আর কি। তো একে একে হচ্ছে সবগুলা পুর আমি কাঁকরোলের মধ্যে সুন্দর করে ভরে নিয়েছি। এখন হচ্ছে আমি ব্যাটারটা বানিয়ে নিব, যেটাতে ডুবিয়ে আমি হচ্ছে কাঁকরোলগুলা ভাজবো। অবশ্যই এখানে লাগবে চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি ভালো করে জল দিয়ে গুলিয়ে এর উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। আমি হালকা একটু জল দিয়ে দিলাম যেন ব্যাটারটা পারফেক্টলি আসে, এত বেশি পাতলাও না, এত বেশি কিন্তু ঘন হওয়া যাবে না। তো মোটামুটি একটা মিডিয়াম আকারের ঘনত্ব করে আমি ব্যাটারটা রেডি করে নিব। ব্যাটারটা রেডি হয়ে গেলে এই পাশে হচ্ছে কড়াইটাও বসিয়ে দিলাম কাঁকরোলগুলো ভাজার জন্য। এখানে অনেকগুলা তেল দিতে হবে যেন কাঁকরোলগুলো সুন্দরভাবে ডুবা তেলে ভাজা হয়। তো কাঁকরোলের পুরটা নিয়ে এখন হচ্ছে ব্যাটারের সাথে ভালো করে আমি চুবিয়ে একে একে কড়ার মধ্যে দিয়ে দিব। আর কড়াইটা তো আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি কাঁকরোলটাও দিয়ে দিব। তো সবগুলা হচ্ছে আমি দিব না একসাথে, এখানে আমি এক ফার্স্টে চারটার মতো কাঁকরোলের পুর দিয়েছিলাম। দেওয়ার পর এখন ভালো করে নিচের পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। নিচের পাশটা ভাজা হয়ে গিয়েছে এবং হচ্ছে আমি একটু উল্টিয়ে দিলাম।
এরকম করে আমি সুন্দর করে কাঁকরোলগুলাকে বাদামি কালার করে ভেজে নিব। খুবই সুন্দর মচমচে হয় আর ভিতর থেকে কিন্তু ফ্লেভারফুল, একেবারে নরম পুরটা, আর খেতে অসাধারণ লাগে। কারা কারা কাঁকরোলের পুর ভাজা খেয়েছেন বা কিভাবে কে বানান সেটা জানাবেন। তবে আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আমার কাছে কাঁকরোলটা এত বেশি ভালো লাগে এবারে পুর ভাজি করলে, খুবই খুবই প্রিয়। তো আমি হচ্ছে কাঁকরোলগুলাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। সুন্দর কিন্তু মচমচে হয়েছে এবং সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এটা খেতে এত ইয়াম্মি লাগে, এত মজাদার লাগে, পুরোপুরি বাঙালি একটা রেসিপি। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের জন্য রান্নাটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। টাটা।